জয় নিতাই, হরি বল, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, রাধেশ্যাম, হরে কৃষ্ণ, জয় রাধে, জয় নিতাই, জয় গৌর। সমবেত কৃষ্ণ অনুরাগিনী আমার ভক্তিমতী মায়েদের এবং বাবাদের চরণে জানাই সর্বপ্রথম শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। সমস্ত সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি মাথায় রেখে আমার গুরুমাতা মাননীয়া সুপ্রিয়া হালদারের চরণতলে শত কোটি কোটি প্রণাম জানিয়ে হা কৃষ্ণ বলে আজকের এই এত সুন্দর মহতি হরিবাসরে শুরু হোক মধুময় গৌর কথা, মধুময় কৃষ্ণ কথা, মধুময় ভাগবত কথা। তবে সর্বপ্রথম বলবো বাবা, আজকে আপনাদের এখানে এসেছি, তবে কীর্তন গাইবার জন্য কিন্তু আমার এখানে আসা নয়। আপনারা কেউ ভাববেন না যে আমি কীর্তন গাইতে এসেছি। তাহলে আপনাদের চরণতলে এসে দাঁড়িয়েছি কেন? শুধুমাত্র আপনাদের মতো ভক্তির চরণধুলি মাথায় রাখবো বলে। কারণ হরি কথা এত সহজ কথা নয় বাবা। আমি হরি কথা বলবো, আপনারা আস্বাদন করবেন, এটা কিন্তু এত সহজ কথা নয়। তথাপি শাস্ত্রে বললেন, বৈষ্ণবেরও কৃপালেশ হয় গো যাহারি, অবশ্যই সে কৃষ্ণ তত্ত্ব জানিবারে পারে। আপনাদের মতো ভক্তির, আপনাদের মতো বৈষ্ণবের চরণধুলি মাথায় নিয়ে চেষ্টা করব দুটো হরি কথা কৃষ্ণ কথা বলবার। তবে ভগবানের লীলা তো, যে ভগবানকে কোনোদিন নয়ন ভরে দর্শনই করতে পারলাম না, যে ভগবানের লীলার কথা যুগ যুগ ধরে মুনি ঋষি যোগী তারা ধ্যান করে তপস্যা করেও তার অন্ত খুঁজে পেলেন না, সেই ভগবানের লীলার কথা জানি না আমি কতটুকু বলতে পারবো। আপনারা আশীর্বাদ করবেন যেন আপনাদের সামনে দাঁড়িয়ে আপনাদের চরণধুলি মস্তকে নিয়ে এই শুষ্ক হৃদয়ে, ভক্তি শূন্য হৃদয়ে ভগবানের লীলার কথা দু একটি হলেও প্রকাশ করে বলতে পারি। লীলা পরিবেশন করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, নিজ বাড়ির কন্যা কিংবা ছোট্ট বোন মনে করে সকলে আমাকে ক্ষমা করে দেবেন।
হরি বল হরি বল হরি বল। সবাই মিলে একত্রিত হয়েছি ভগবানের লীলার কথা, হরি কথা আস্বাদন করবার জন্য। সর্বাগ্রে আমরা জানব হরি কথা বলে কাকে। শাস্ত্রে বললেন, হরি যদি ভক্তের জিহবা হতে নিজে কথা রূপে ঝরে পড়ে, তবেই হয় বাবা মধুময় মধুর হরি কথা। তাহলে ভগবান বলবেন আর আমরা আস্বাদন করব। ভগবান তো নিজেই বলেছেন, নাহং তৃষ্টামি বৈকুণ্ঠে যদি নাং হৃদয়ং নচ, মত ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। ভগবান নিজে বললেন, আমি বৈকুণ্ঠে থাকি না, যোগীবরের হৃদয়েও আমি থাকি না, আমি থাকি যেখানে আমার ভক্ত বদন ভরে আমার নাম করে। তাহলে যেখানে ভক্ত সেখানে ভগবান, আর যেখানে ভগবান সেটাই কিন্তু বাবা বৃন্দাবন ধাম। আজকেরই এত সুন্দর গুপ্ত বৃন্দাবনে বসে শচীর নন্দন গৌর সুন্দর, যিনি বাবা পতিত পাবন গৌরহরি, বললেন জগতে জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে অকাতরে তিনি প্রেম বিলিয়ে গেলেন। জাতি ধর্ম নির্বিশেষে জাতপাতের বিচার তিনি করে যাননি। কে মুসলমান, কে বা হিন্দু, কে বা খ্রিস্টান, কে বা বৌদ্ধ, বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষকে এক করে গেলেন হরে কৃষ্ণ নামে। মাত্র 16 নাম 32 অক্ষর। এই সুধা নাম আনিলেন আমার প্রেমেরও ঠাকুর, এই কলির জীবেদের করিতে পরিত্রাণ। আমরা হলাম কলির জীব মা। কলিযুগে ভগবানকে পেতে গেলে যাগ যজ্ঞ ধ্যান তপস্যা তোমার কিছুই করা লাগবে না। যদি গৌরহরির চরণ প্রান্তে বসে দুফোঁটা নয়ন বাড়ি বরিশন করে হা গৌর তোমার হলাম বলে কাঁদতে পারো, যদি বলতে পারো গৌরহরি তোমার কৃপাতেই সংসার মাঝে এসেছি দয়াময়, সারা জীবন ধরে অনেক অপরাধ অনেক পাপ আমি করে চলেছি, তুমি তো দয়াময়, তুমি তো করুণাময়, কৃপা করে এই পাপীকে শেষের দিনে তুমি তোমার হাতটা ধরে পার করে দিও দয়াময়।
যদি তার চরণে বসে দুফোঁটা নয়ন বাড়ি পরিশন করে তাকে নিজের ভেবে ভেবে ভালোবাসতে পারো, ভগবান ঠিক তোমার ডাকে সাড়া দেবে। যেমনভাবে তুমি নিজের ছেলেটাকে ভালোবাসো, যেমনভাবে কোলের ছেলেটাকে আদর করো, যখন খেতে না চায় আদর করে কোলে জড়িয়ে ধরে বলো, খোকা একবার খেয়ে নে বাবা, আমি যে সকাল থেকে কিচ্ছু খাইনি, একবার তুই কিছু খেয়ে নে। ঠিক তেমন করে নিজের ছেলের মতো করে যদি তাকে ভালোবাসতে পারো, আপন ভাবতে পারো, ঠিক একদিন না একদিন তোমার দ্বারে এসে দাঁড়াবে। ভক্ত ভগবানকে যেমনভাবে কাছে পেতে চায়, ভগবান কিন্তু তাকে তেমনভাবেই দেখা দেয়। তার প্রমাণ দেখুন, ছোট্ট করে একটু বলি শাস্ত্রের কথা। বলিরাজের রাজদরবারে ভগবান বামন অবতার এসে দাঁড়িয়েছিল, আপনারা সবাই জানেন। যে বামন অবতার রূপী ভগবানের বাবার নাম ছিল কশ্যপ মুনি আর মায়ের নাম ছিল অদিতি দেবী। ভগবান বামন অবতার হয়ে বলিরাজের রাজদরবারে এসে দাঁড়িয়েছে বাবা পরীক্ষা করবার জন্য। যখনই বলিরাজের রাজদরবারে এসে দাঁড়িয়েছে, বাইরে থেকে ডাক দিয়েছে, ভিক্ষাং দেহি। যেই না বলেছে ভিক্ষাং দেহি, বলিরাজা সঙ্গে সঙ্গে রাজসিংহাসনটা পরিত্যাগ করে বাইরে বেরিয়ে এসেছে বাবা। এসে দেখছে কি খুব সুন্দর দেখতে একটা ছোট্ট বালক আজকে দাঁড়িয়ে এসে দাঁড়িয়ে বলছে ভিক্ষাং দেহি। বলিরাজা সঙ্গে সঙ্গে প্রশ্ন করছে, বলো বালক তুমি কি চাও? তুমি যা চাইবে তাই দেব। ভগবান বলে উঠল, বলিরাজ তুমি আমায় দান দেবে? দান দেওয়ার আগে তোমায় যে প্রতিজ্ঞা করতে হবে। প্রতিজ্ঞা? কোন প্রতিজ্ঞা? রাজা, তুমি যে আমায় দান দেবে সেই দানের প্রতিজ্ঞা করো। যেই না বলিরাজ কমণ্ডলের জল হাতে নিয়ে ঢালতে যাবে বাবা, এদিকে বলিরাজার গুরুদেব শুক্রাচার্য তিনি তো ভগবানকে চিনতে ভুল করলেন না বাবা। যেই না দেখেছে ভগবান, সঙ্গে সঙ্গে বলিরাজাকে বাধা দিয়ে বলছে, শোনো বলি, তুমি দানের প্রতিজ্ঞা করো না।
আমি তোমায় বাধা দিচ্ছি, তুমি দানের প্রতিজ্ঞা করো না। বাধা দিতে গিয়ে বলিরাজার গুরুদেব শিষ্যকে রক্ষা করবার জন্য তিনি কি করলেন? ওই কমণ্ডলের ছিদ্রপথে তিনি আটকে রইলেন। ভগবান আবার ডাক দিয়েছে বলিরাজাকে, বলিরাজ তুমি তো প্রতিজ্ঞা করলে না, জলটা তুমি ফেলতে পারছো না, তাই না? তোমার কমণ্ডলের ছিদ্রপথটা আটকে গেছে, তাই কাজ করো বলি, ওই যে একটা কুশকাঠি পড়ে আছে না, ওই কুশকাঠিটা নিয়ে তুমি একবার খুঁচে দাও, দেখবে সঙ্গে সঙ্গে তোমার জলটা কমণ্ডল হতে পড়ে যাবে। ভগবানের কথাটা শুনে যেই না বলিরাজা কুশকাঠিটা নিয়ে বাবা খুঁচে দিয়েছে, সঙ্গে সঙ্গেই বলিরাজার গুরুদেব শুক্রাচার্যের একটি নয়ন অন্ধ হয়ে গেল। কমণ্ডলের জল হাতে নিয়ে প্রতিজ্ঞা করলেন, হে ব্রাহ্মণ, আপনি আমার কাছে যা দান চাইবেন আমি আপনাকে এই মুহূর্তে তাই দান করব। গুরুদেবের কথা অমান্য করলো। এই জায়গাটা লক্ষ্য করে দেখুন, গুরুদেব কে? জীবের নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হইল গুরু রূপ ধরি। যেই গুরু সেই কৃষ্ণ, সেই তো গৌরাঙ্গ, নিষ্ঠা করি ভজ কেবল গুরু পদদণ্ড। যদ্যপি আমার গুরু শ্রী গৌরাঙ্গের দাস, তথাপি জানিয়া হন গুরু তাহাতে প্রকাশ। গুরু কৃষ্ণের রূপে হয় শাস্ত্রেরও প্রমাণে, গুরু রূপে কৃষ্ণ কৃপা করেন সদাই ভক্ত জনে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। কোন ভক্তির যদি একবার বাবা গুরু কৃপা হয়ে যায়, জানবেন তার কৃষ্ণের কৃপা হবেই হবে। হরি বল। গুরুর আদেশ অমান্য করে দিল। এ জগৎ সংসারে ভগবান দেখা দেবার আগে আগে চাই কোনো ভক্তির গুরুর কৃপা। সেই গুরুদেবকে তিনি অমান্য করে, তার আদেশ অমান্য করে কমণ্ডলের জল হাতে নিয়ে প্রতিজ্ঞা করে দিল, যা দান চাইবে আমি তাই দান করব। এদিকে বলিরাজার স্ত্রী, যার নাম ছিল বাবা বৃন্দাবলী, সেই বৃন্দাবলী মনে মনে ভাবছে, আহারে বালকটাকে কি সুন্দর দেখতে, আমি তো নারী, আমি তো মা, আমার মনে বড় বাসনা, এই বালকটিকে আমি যদি একবার স্তনদুগ্ধ পান করাতে পারতাম তাহলে আমার মাতৃত্ব জীবনটা ধন্য হতো। ভগবান অন্তর্যামী বুঝতে পেরে গেল। সঙ্গে সঙ্গে ভগবান অন্তর্যামী তিনি আশীর্বাদ করে দিল, মা আমি তোমায় আশীর্বাদ করলাম, তুমি আমাকে স্তনদুগ্ধ পান করাবে।
ভগবানকে যে যেমন ভাবে পেতে চায় তার কাছে কিন্তু বাবা তেমন ভাবেই তিনি দেখা দেয়। যখনই বলিরাজা এদিকে দান করে দিয়েছে, ভগবান বললেন, বলিরাজা আমি চাই জানো, আমি তোমার কাছে ত্রিপাদ ভূমিদান চাই। যেই না বলেছে ত্রিপাদ ভূমিদান চাই, সঙ্গে সঙ্গে বলিরাজা বললেন, বেশ, আমি তোমাকে এই মুহূর্তে ত্রিপাদ ভূমিদান দিলাম। যেই না বলেছে ত্রিপাদ ভূমিদান দিলাম, সঙ্গে সঙ্গে আমার অনাদির আদি গোবিন্দ নিজ মূর্তি ধারণ করলেন। একটি চরণ রাখলেন স্বর্গে, সমস্ত স্বর্গরাজ্য গোবিন্দের পরশ মাত্র পূর্ণ হলো। দ্বিতীয় চরণ রাখলেন মর্তে, নাভিকুণ্ড হতে বেরিয়ে এলো তৃতীয় চরণ। বলি, এইবার বলো, আমার তৃতীয় চরণটি আমি কোথায় রাখবো? যেই না দেখেছি নাভি কমল থেকে চরণ বেরিয়ে এসেছে, বলিরাজের চিনতে আর ভুল হলো না বাবা। ছুটে গিয়ে ভগবানের চরণে আছাড় খেয়ে পড়েছে, দয়াময়, আমি তোমায় চিনতে পারিনি দয়াময়, তুমি অধম বলিকে উদ্ধারের জন্য এসেছো দয়াল। স্বর্গমর্ত তুমি তো নিয়ে নিলে, আর তো আমার দেওয়ার মতো কিছু নেই দয়াময়। আজকে যদি দিতে হয়, আমি তোমার এই তৃতীয় চরণ রাখবার জন্য আমি আমার মস্তকটা পেতে দিলাম, তুমি ওই চরণটি নিয়ে আমার মস্তকে রেখে দাও, এই আমি তোমার দক্ষিণা দিলাম। ভগবানের চরণে দান করলো কি, নিজের দেহটা ভগবানের চরণে দান করে দিল। আর তো দেওয়ার মতো কিছু নেই বাবা, দেবে কি? তাই ভগবানের চরণে টাকা পয়সা ধন ঐশ্বর্য আমরা সবকিছু দেব। সবকিছু দেওয়ার পরেও কিন্তু আমাদের একটু বাকি থেকে যায়, তারই দেওয়া জিনিস তাকেই দিয়ে দিলাম। টাকা পয়সা পেয়েছি কি করে? ভগবান দিয়েছে বলেই কিন্তু পেয়েছি। ছেলেটা চাকরি পেল, যখন বিফল হয়ে যাচ্ছে ইন্টারভিউতে, তখন আমরা ভাবি কি, ভগবানের কাছে গিয়ে বসে কেঁদে কেঁদে বলি, দয়াময় তুমি কি আমাদের কষ্ট দেখতে পাও না? যখন বিফল হলো তখন ভগবানকে দোষ দিচ্ছি, আর যখন সাকসেস হয়ে গেল, একটা ভালো চাকরি পেয়ে গেল, তখন ভাবছি এটা আমার ছেলের ট্যালেন্ট।
আমার ছেলে ভালো পড়াশুনো করেছে, আমি ছোটবেলা থেকে ভালো করে গাইড করেছি, তার জন্য ছেলেটা চাকরি পেয়েছে। এই হলো আমাদের মানসিকতা বাবা। যখন বিফল হয়, ব্যর্থ হয়, তখন ভাবি ভগবানের দোষ, ভগবান আমাকে সুখী হতে দিতে চায় না, সুখ দিতে চায় না। আর যখনই ট্যালেন্ট হয়ে যায়, কখন? যখন চাকরিটা পেয়ে যায়। এটা ভাবলে হবে না। আপন ইচ্ছাই জীব কোটি বাঞ্ছা করে, কৃষ্ণ ইচ্ছা না হইলে সেই বাঞ্ছা নাহি পড়ে। আমরা আমাদের ইচ্ছা মতো অনেক ইচ্ছা প্রকাশ করি, কিন্তু যখন আমাদের মনের ইচ্ছা আর ভগবানের মনের ইচ্ছা দুটো মিলে একাকার হবে যখন, তখনই কিন্তু আমাদের মনের বাসনাটা পূর্ণতা পাবে, তার আগে নয়। যখন বলিরাজের সব কিছু কেড়ে নিল, ওই বলিরাজা স্ত্রী যার নাম বৃন্দাবলী ক্রোধান্বিত হয়ে বলে উঠল, হে বালক, তুই আমার স্বামীর সবকিছু কেড়ে নিলে, আমি তোকে স্তনদুগ্ধ পান করাবো ভেবেছিলাম, এই মুহূর্তে আমার মনে হচ্ছে আমি যদি স্তনে বিষ মাখিয়ে খাইয়ে মেরে ফেলতে পারতাম তবেই আমার নারী জীবন ধন্য হয়ে যেত। ভগবান আবার বুঝতে পেরেছে, সঙ্গে সঙ্গে ওই বৃন্দাবলীকে বাবা আবার আশীর্বাদ করে দিল, মা আমি তোমায় আশীর্বাদ করলাম, তুমি আমাকে স্তনে বিষ মাখিয়ে খাইয়ে মেরে ফেলার ষড়যন্ত্র করবে, মারতে তো পারবে না, স্তনে বিষ মাখিয়ে খাইয়ে মেরে ফেলার ষড়যন্ত্র করবে। এইবার মায়েরা বলুন তো, বলিরাজা স্ত্রী বৃন্দাবলী তিনি কে হয়েছিল? আমার বাবারা বলবেন না, মায়েরা বলুন। দ্বাপর যুগে কে হয়েছিল মা? বাহ, এখানকার মায়েরা বেশ লক্ষ্মী মা। আগেও এসেছি কাছাকাছি, কিন্তু এই আসরে আমার প্রথমবার আসা। এই যে আপনাদের রিপ্লেগুলো পাচ্ছি, বদনগুলো দেখতে পাচ্ছি, এটাই কিন্তু খুব ভালো লাগে। কীর্তনিয়াদের আর কি পাওয়া আছে, এই ভালোবাসা, আসলে মায়েদের বাবাদের বদন দর্শন করা, এটাই তো সব না, তাদের থেকে ভালোবাসা পাওয়া এটাই সব। সেই বৃন্দাবলী দ্বাপর যুগে হয়েছিল কে? পুতনা। ভগবান কেমন ভাবে মনের বাসনা পূর্ণ করলেন দেখেছেন মা? স্তনদুগ্ধে বিষ মাখিয়ে খাইয়ে মেরে ফেলার ষড়যন্ত্র করেছিলেন তিনি। এমন করেই ভগবান কিন্তু আমাদের কাছেও আসে মা। আমরা তাকে যে যেমনভাবে কাছে পেতে চাই, ভগবান কিন্তু আমাদেরকে তেমনভাবেই কৃপা করেন। প্রত্যেকটি যুগেই ভগবান এসেছেন আমাদেরকে কৃপা করবার জন্য। কলির ভগবান কি? কলির ভগবান হলেন পতিত পাবন গৌরহরি।
যিনি আরো দয়ালু, অন্যান্য যুগের ভগবানের থেকে আরো কৃপাময়, আরো দয়ালু, যিনি জীবের হাতে ধরে পায়ে ধরে যেচে সেধে নাম বিলিয়ে গেল। তুমি নাম বলবে না, আমি তোমার হাতে ধরব, তাতেও যদি তুমি নাম না করো আমি তোমার চরণে ধরব। বুকের মাঝে জড়িয়ে ধরে বলবো, একবার কৃষ্ণ বলো, একবার বদন ভরে নাম করো, আর কিচ্ছু চাই না। যদি ধুলায় গড়াগড়ি দিতে পারো নাম করতে করতে ভক্তির চরণ ধুলিতে, দেখবে একদিন না একদিন ঠিক আমার কৃপা পাবে। কারণ আমা হতে আমার ভক্ত বড়, আমার থেকে ভক্ত অনেক বড়, ভক্তকে আমি মাথায় তুলে রেখেছি। সেই পতিত পাবন গৌরহরি তিনি আজকে বসে আছেন গম্ভীরা মন্দিরে। আমরা একটু দর্শন করব আজ গৌরহরির ভাবটি কেমন, তারপরে আমরা লীলায় যাব। যদি গৌর না আসতো আমরা কৃষ্ণের লীলা কেউ জানতে পারতাম না। বসে আছেন গৌরহরি গম্ভীরা মন্দিরে, আজ তার ভাবটি কেমন, তাই পদকর্তা কলম দিলেন, ভাবটি কেমন জানো? গম্ভীরা মন্দিরে গড়া ধরণী লোটা, কোথায় কৃষ্ণ বলে গোরা, সবারে শোধায়।
গম্ভীরা ধীরে গোরা ধরণী লোটা, কোথায় কৃষ্ণ বলে গোরা সবার শোনা।
গম্ভীর মন্দিরে গোরা, ধরণী লোটা, কোথায় কৃষ্ণ বলে গোরা, সবারে শোধায়।
গম্ভীরা ধীরে গোরা আয় ধরণী লোটা। কোথায় কৃষ্ণ বলে গোরা সবারে শোনা।
কোথায় গেলে কৃষ্ণ পাবো?
কোথায় গেলে কৃষ্ণ পাবো?
আমি কোথায় গেলে বলো কৃষ্ণ পাবো?
কোথায় গেলে কৃষ্ণ পাবো?
কৃষ্ণ আমার জীবন মরণ, কোথায় গেলে কৃষ্ণ পাবো?
কৃষ্ণ আমার জীবন মরণ, কোথায় গেলে কৃষ্ণ পাবো?
কৃষ্ণ আমার প্রাণের প্রাণ, কোথায় গেলে কৃষ্ণ?
আমার প্রাণের প্রাণ,
আমি কৃষ্ণ ছাড়া রইতে পারি।
কোথায় গেলে কৃষ্ণ পাবো?
কৃষ্ণ আমার প্রাণের প্রাণ,
কোথায় গেলে কৃষ্ণ পাবো?
কৃষ্ণ আমার জীবন মরণ,
গেলে কৃষ্ণ পাবো?
কৃষ্ণ আমার প্রাণের প্রাণ।
কোথায়
হরি বল, হরি বল, হরি বল।
কোথায় গেলে কৃষ্ণ পাবো? কোথায় গেলে কৃষ্ণ পাবো?